এ জীবনে কিছু মানুষ তোমাকে এমনভাবে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবে যেন মনে হবে এই জগৎ সংসারে তোমার মতো ফেলনা আর কিছু নেই, তোমার থেকে মূল্যহীন বুঝি আর কিছুই নেই, তোমার থেকে অযোগ্য আর কিছু নয়, যেন তোমার সঙ্গ ভীষণ অস্বস্তিকর, যেন তোমার অস্তিত্বটাই না থাকলেই ভালো, যেন তোমায় ভুলে যাওয়ার থেকে সহজ আর কিছু নয়। তারা চলে যেতে যেতে তোমার মনের মধ্যে পুঁতে দিয়ে যায় অসংখ্য প্রশ্নের বীজ। সব থেকে বড় প্রশ্ন নিজের প্রতি। আর ঠিক তখন কিছুটা সময় দিতে হয় নিজেকে, যে প্রশ্নের বীজ তোমাকে পুঁতে দেওয়া হয়েছে তার উত্তরটা খুঁজতে হয়। এবং তারপর একটা সময় যখন আসে তখন বোঝা যায় কাল অবধি যা ক্ষতি বলে মনে হচ্ছিল আজ মনে হচ্ছে তা আসলেই তো ভালোর জন্য ছিল। একটু সহ্য করে নিয়ে কিছু যন্ত্রণা পেরিয়ে এলে বোঝা যায় কিছু চোখের জল আসলে ভবিষ্যতের সুখের পূর্বাভাস, কিছু প্রশ্নের বীজ আসলে ভবিষ্যতের ফুলে ভরা গাছ, কিছু বন্ধ হয়ে যাওয়া দরজা আসলেই ভুল ঠিকানা থেকে বাড়ি ফিরে আসার ইঙ্গিত। এই জিনিসগুলো জীবনে একটিবারের জন্য আসা উচিত, তাতে আমরা আমাদের ভুল ডেস্টিনেশন ছেড়ে সঠিক ডেস্টিনেশনে পাড়ি দিতে পারি।